তো জোর করছো কেন? যে যেতে চাচ্ছে তাকে যেতে দাও। আসলে ওইখানে মানিয়ে নিতে পারছে না, ওর জন্য গ্রামে ঠিক আছে।
তুই চুপ কর, বেয়াদব মেয়ে কোথাকার। বিয়ের পর স্বামীর সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে সংসার করতে হয় সেটাও তুই জানিস না। সারাক্ষণ তুই ছেলেটার সাথে লেগে থাকিস, তোর জন্যই তো ও চলে যেতে চাচ্ছে।
না না মামি, আপনি শুধু শুধু রিয়ারে বইকেন না। আমি কারোর জন্য এই বাড়ি ছেড়ে চলে যাইতেছি না, আমি আমার নিজের ইচ্ছাতেই যাইতেছি। যেদিন কেউ আমার স্বামী হিসেবে মাইনে নিতে পারবো আমি সেদিন এই বাড়িতে আসবো না, এর আগে আর আমি এই বাড়িতে আসবো না।
শুধুমাত্র তোর জন্যে ছেলেটা এই বাড়ি থেকে চলে যেতে চাচ্ছে। বিষয়টা কি তুই বুঝতে পারছিস না? তোর স্বামী তোকে ছেড়ে চলে যাচ্ছে। একটু মাথা ঠান্ডা করে বিষয়টা ভেবে দেখ।
ওকে বুঝিয়ে তোমার কোনো লাভ, ওকে ওর মতো থাকতে দাও। যেদিন ও সবকিছু বুঝতে পারবে সেদিন ও সাগরকে হারিয়ে ফেলবে। আসলে না, তোমার মেয়ে এত ভালো ছেলে ডিজার্ভই করে না।
গ্রামে কিভাবে যাবি? লোকাল বাসে চড়ে নাকি হেলিকপ্টার করে?
তুই এখানে কি করতেছস? তোকে বাড়িতে থাকা অবস্থায় তো অনেক ঝগড়া করছস, তারপরেও কি তোর সাত বিটে নাই? এখন আমি গ্রামে চলে যাইতেছি, এখনো তোর এখানে এসে ঝগড়া করতে হইব?
এই তুই একটু ভালো করে কথা বলতে পারিস না? মানে তোর সাথে কথা বলতে আসলে আমার চিল্লে উঠিস কেন?
চিল্লাম মনে দেখেই তো গ্রামে চলে যাইতেছি, এরপরও তোর শান্তি হয় নাই।
তুই তো একটা ভেতর ডিম, সেজন্যই আমাকে রেখে একা পালিয়ে যাচ্ছিস। আরে আজব, তুই কেমন স্বামী বলতো, নিজের বউকে রেখে একা গ্রামে চলে যাচ্ছিস? যদি বিয়ে করে পালতেই না পারিস তাহলে বিয়ে করছিস কেন?
একদমে তো অনেকগুলো কথা কয়ে ফেলাইলি, কিন্তু তুই নিজে কি আমার স্বামী হিসেবে মানস? এই যে এখনো তো আই আমার লগে ঝগড়াই করতেছস। আচ্ছা, যাওয়ার সময়ও কি আমার একটু শান্তি দিবি না?
ঝগড়া করি তো কি হয়েছে? ঝগড়া করে বলেই কি নিজে
কত তুই কি চাস আমি না যাই?
সেটা আমি কখন বললাম? তোকে তো আমি যেতে মানা করি নাই, তুই যেতে পারবি, কিন্তু সাথে আমাকে নিয়ে যেতে হবে।
জি না, তোর আমার লগে কোথাও যাওয়া চলবো না। তুই যেই জায়গায় যাবি ওই জায়গায় যাই আমার লগে ঝগড়া করবি।
যাওয়া চলবে না বললেই হলো? আমি তোর সাথে যাবই। মামা তো বোনকে বিয়ে করেছিস, এই ঝামেলা তোর সারা জীবনে সহ্য করতে হবে। এখন চল, এক কাপ চা খাবো, তারপর আবার ঝগড়া শুরু করবি। চল।
আমার চা খাওয়ার সময় নেই, যা তো এখান থেকে যা, আমার একটু শান্তিতে থাকতে দে।
তুই এত আনরোমান্টিক কেন রে? আমার সাথে চল, চল বলছি, চল।